সিংহ রাশির রাজকীয় পতন নাকি ক্ষমতা বৃদ্ধি, ২রা থেকে ৫ই ডিসেম্বর 2025, শত্রুর কালো জাদু থেকে মুক্তি। ভয়ঙ্কর তান্ত্রিক সতর্কতা। ১. নাটকীয় ও ভীতিপ্রদ সূচনা। সূর্যের তেজ এবং অহংকারের সংকট, the dramatic introduction of sun's test. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিথুন বলছি। প্রিয় সিংহ রাশির রাজকীয়, তেজদীপ্ত এবং ক্ষমতার প্রতীক বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের সেই শক্তি যিনি নেতৃত্ব দিতে এবং মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকতে ভালোবাসেন। কিন্তু জেনে রাখুন, ২রা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর 2025 এই ৪টি দিন আপনাদের জন্য কোনো সাধারণ সময় নয়। জ্যোতিষের গভীরে এই সময় আপনাদের রাশিপতি সূর্য গ্রহের উপর শনি মঙ্গলের এক গোপন চাপ তৈরি হচ্ছে, যা সরাসরি আপনাদের রাজকীয় সম্মান, আর্থিক ক্ষমতা এবং ব্যক্তিগত সম্পর্কের ওপর মারাত্মক আঘাত হানবে। এই ৪টি দিন আপনাদের অতিরিক্ত অহংকার এবং নেতৃত্বের জেদ চরম পরীক্ষার মুখে ফেলবে। সামান্য ভুল সিদ্ধান্ত বা মানুষের প্রতি অতিরিক্ত কঠোরতা আপনাকে বিশাল আর্থিক ক্ষতি বা সামাজিক সম্মানহানির মুখে ঠেলে দিতে পারে। এই সময় আপনাদের ওপর গুপ্ত শত্রুদের কালো জাদু, বশীকরণ বা তীব্র নজর দোষের প্রভাব থাকতে পারে, যা আপনার সাফল্যকে স্থবির করে দেবে। আজ আমি আপনাদের এই ৪টি দিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বিশ্লেষণ করব। আমরা দেখব কিভাবে আপনাদের এই রাজকীয় স্বভাব আপনার জন্য সুযোগ ও বিপদ দুটোই বয়ে আনে এবং কিভাবে গোপন তন্ত্র মন্ত্রের প্রতিকার ব্যবহার করে আপনারা এই শত্রুর কালো জাদু থেকে নিজেদের রক্ষা করবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন আমরা মিথুন অ্যাস্ট্রোলজিতে রাশিফলের গভীরে গিয়ে মনস্তাত্ত্বিক এবং তান্ত্রিক বিশ্লেষণ করি। আপনারা যদি সিংহ রাশির এই রাজকীয় ক্ষমতা এবং তন্ত্রমন্ত্রের সমাধান সম্পর্কে জানতে চান, তবে এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার আমাদের চ্যানেলকে আরও মানুষের কাছে পৌঁছে দেবে। সিংহ রাশির বন্ধুদের জন্য এই ৪ দিনের ভাগ্য নির্ভর করছে আপনাদের জন্মকুণ্ডলিতে সূর্যের অবস্থানের ওপর। এই রাজকীয় চ্যালেঞ্জের সময় সাধারণ রাশিফল আপনাকে শুধু সতর্ক করতে পারে।
আপনার জীবনের সেই গুপ্ত শত্রুকে আপনার ওপর কি সত্যিই কালো জাদু করা হয়েছে? আমরা নিয়ে এসেছি এক বিশেষ জ্যোতিষীয় পরিষেবা। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিন এবং জেনে নিন এই 4 দিনের মধ্যে আপনার জন্য ক্ষমতা ও অর্থের কোন দরজা খুলছে এবং শত্রুর কালো জাদু থেকে মুক্তি পাওয়ার গোপন তান্ত্রিক মন্ত্রটি কি। আজই ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। সিংহ রাশি মানেই সম্পর্কে চরম মনোযোগের আকাঙ্ক্ষা। এই 4 দিন আপনার সেই অহংকার আপনার সম্পর্কের জন্য বিপদ ডেকে আনবে। মিষ্টি ইতিবাচক দিক 4ঠা ডিসেম্বর আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং উদারতা আপনার পার্টনারকে মুগ্ধ করবে। সম্পর্কে স্থায়িত্বের প্রতিশ্রুতি আসতে পারে। ঝাল ও টক নেতিবাচক দিক ২রা ও ৩রা ডিসেম্বর আপনার অতিরিক্ত অহংকার এবং তুচ্ছ বিষয় হুকুম করার প্রবণতা আপনার পার্টনারের মনে ক্ষোভ সৃষ্টি করবে। কোনো পুরনো অপমানের স্মৃতি আবার ফিরে আসতে পারে। ভয়ঙ্কর প্রতিকার, বশীকরণ মুক্তি। আপনার আকর্ষণকে শত্রুর নজর থেকে মুক্ত রাখতে এই 4টি দিন সন্ধ্যায় একটি লাল সুতোয় সামান্য সিঁদুর ও তুলসী পাতা বেঁধে আপনার বিছানার নিচে রাখুন। এটি বশীকরণ বা নজর দোষ থেকে মুক্তি দেবে। পর্ব 2, অর্থ, ব্যবসা বাণিজ্য ও গুপ্ত শত্রুর আঘাত, Finance, business and hidden enemy attack. ক্ষমতার লড়াই ও আর্থিক ঝুঁকি, Power struggle and financial risk. ২রা থেকে ৫ই ডিসেম্বর এই সময়টি আপনার আর্থিক ক্ষেত্রে ক্ষমতার লড়াই এবং গোপন ষড়যন্ত্রের কারণে চরম ঝুঁকি নিয়ে আসছে। মিষ্টি ইতিবাচক দিক ৫ই ডিসেম্বর আপনার সাহস ও আত্মবিশ্বাস আপনাকে কোনো বড় ব্যবসায়িক চুক্তি বা আইনি ঝামেলায় জয়ী করতে পারে। আপনার প্রভাব খাটিয়ে অর্থের উৎস বাড়াতে পারবেন। ঝাল ভয়ঙ্কর দিক ২রা ও ৩রা ডিসেম্বর আপনার সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের মধ্যে কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, যা আপনার আর্থিক ক্ষতির কারণ হবে। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল বিনিয়োগের সম্ভাবনা, যেমন ক্ষমতার লোভে আপনার ব্যবসার গুরুত্বপূর্ণ তথ্য অসৎভাবে ব্যবহার করা, যা পরে আপনাকে আইনি জটিলতায় ফেলবে, অথবা পুরনো কোনো শত্রুকে দুর্বল ভাবা, যে এই সময় আপনার আর্থিক দুর্নাম রটাবে।
4.2 আর্থিক সমৃদ্ধি ও শত্রু দমনের জাদু টোটকা, Magic for financial prosperity and enemy suppression. আর্থিক সুরক্ষা ও গুপ্ত শত্রু দমনের জন্য ৩রা ডিসেম্বরের সকালে একটি ছোট সোনার বা পিতলের টুকরো আপনার পার্সে রাখুন। এর সঙ্গে ৫টি লবঙ্গ রাখুন। এটি আপনার ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং শত্রুকে দুর্বল করবে। পর্ব ৩, শিক্ষা, সামাজিকতা ও সম্মানহানি, Education, social life and loss of honour. 5.1 শিক্ষা ও মনোযোগ, এডুকেশন অ্যান্ড ফোকাস। যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই ৪টি দিন নেতৃত্ব এবং মনোযোগের পরীক্ষা। মিষ্টি ইতিবাচক দিক, এই সময় আপনি যে কোনো বিতর্কে বা প্রতিযোগিতায় সহজেই জয়লাভ করতে পারবেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সফল করবে। ঝাল ও টক নেতিবাচক দিক, আপনার অতিরিক্ত প্রভুত্ব শিক্ষকের বা সিনিয়রদের কাছে আপনার সম্মান কমিয়ে দিতে পারে। প্রতিকার, এই ৪ দিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে আপনার মনোযোগ এবং ক্ষমতা দুটোই বাড়বে। 5.2 সামাজিকতা ও সম্মানহানির ভয়, Social life and fear of honour loss. আপনার সামাজিক প্রতিপত্তি এই ৪ দিনে চরম পরীক্ষায় পড়বে। ঝাল ভয়ঙ্কর দিক, আপনার অতি নেতৃত্ব বা অন্যের কাজকে গুরুত্ব না দেওয়ার প্রবণতা সমাজে আপনার বিরুদ্ধে সমালোচনার ঝড় তুলতে পারে। শত্রুরা আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করবে। মিষ্টি ইতিবাচক দিক, ৫ই ডিসেম্বর আপনার সঠিক সিদ্ধান্ত আপনাকে কোনো সামাজিক সমস্যার সমাধান করতে সাহায্য করবে, যা আপনার খ্যাতি বাড়াবে। বিপদ এড়ানোর কৌশল, এই ৪ দিন কম কথা বলুন এবং কাউকে অসম্মান করবেন না। সন্ধ্যার পর হলুদ রঙের পোশাক পরিধান করুন। ৬. চূড়ান্ত উপসংহার ও তান্ত্রিক মন্ত্র, The ultimate conclusion and tantric mantra. প্রিয় সিংহ রাশির বন্ধুরা, ২রা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর ২০২৫ এই ৪টি দিন হল আপনার জীবনের ক্ষমতার লড়াই এবং অহংকারের চরম পরীক্ষা। মনে রাখবেন, আপনার অহংকার যেমন আপনার শক্তি, তেমনই আপনার অবিশ্বাস আপনার দুর্বলতা। সিংহ রাশির জন্য মারাত্মক সতর্কতা, এই ৪ দিন কোনোভাবেই অনৈতিক পথে সাফল্য পাওয়ার চেষ্টা করবেন না। নম্রতা বজায় রাখুন এবং সকলের প্রতি সম্মান দেখান।
শত্রু দমনের তান্ত্রিক মন্ত্র এই 4 দিন এবং সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে প্রতিদিন সকালে 108 বার ও রিং রিং সূর্যায় সহস্র কিরণায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার উপর থাকা শত্রুর কালো জাদু বা নজর দোষ থেকে মুক্তি দেবে এবং আপনার ক্ষমতাকে বৃদ্ধি করবে। AEBDOT আপনাকে ২রা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বরের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত সম্পর্কে সতর্ক করেছে। এখন প্রশ্ন হল, আপনার জীবনে এই 4 দিনের আসল রাজকীয় চ্যালেঞ্জ কি? আপনার ভাগ্য কি বলবে আপনি ক্ষমতার শিখরে উঠবেন, নাকি আপনার জীবনের গুপ্ত শত্রু আপনাকে চরম পতনের মুখে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহদের অবস্থানের গভীরে। সাধারণ রাশিফল আপনাকে শুধু সতর্ক করতে পারে, কিন্তু আপনার আসল পথের দিশা দিতে পারে না। দ্রুত পদক্ষেপ নিন। আপনার জীবনের সেই গুপ্ত শত্রুকে চিহ্নিত করতে, আপনার রাজকীয় সম্মান সুরক্ষিত রাখতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং গ্রহগত প্রতিকার জেনে নিন। গুরু দক্ষিণার বিশেষ ঘোষণা। মিথুন অ্যাস্ট্রোলজি জ্যোতিষের নিয়ম অনুযায়ী বিদ্যার বিনিময়ে আর্থিক ফি বা গুরু দক্ষিণা গ্রহণ করা হয়। যারা সত্যিকারের সমাধানের জন্য আসেন, শুধুমাত্র তাদের জন্যই আমাদের এই বিশেষ পরিষেবা। আমি মিঠুন, আপনাদের সঠিক সমাধান দিতে প্রস্তুত। এই মূল্যবান বিশ্লেষণ যদি আপনার উপকারে আসে এবং আপনার মনে নতুন শক্তি যোগায়, তবে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।